যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট সোনামণি বাচ্চারা যারা থাকবে, ছেলে অথবা মেয়ে, আপনার খবরদার, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে সন্ধ্যা হলে বাইরে ঘোরা এবং বেড়া নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য সন্ধ্যা হলে আপনাদের ছেলে মেয়েদেরকে বাইরে পাঠাবেন না। ওই সময় শয়তান ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছোট ছোট সোনামণি যারা আছে, ছেলে অথবা মেয়ে, তাদের শরীরে এই দোয়াটা পরে কেউ যদি ফুঁক দেয়, ইনশাল্লাহ এই দোয়ার ফসলে আল্লাহ তাআলা ওই বাচ্চাকে হেফাজত রাখবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই দোয়াটা পড়েছেন এবং ফু দিয়েছেন তার আদরের দুই নাতি হাসান এবং হুসাইন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। আবার রিপিট, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়াটা তিনবার পরে আপনার ওই ছোট ছোট ছেলে মেয়েদের শরীরে ফু দিয়ে দিবেন, ইনশাল্লাহ এই দোয়ার ফসলে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে কোনো জিন, কোনো শয়তান ওই ছেলে মেয়েদেরকে ক্ষতি করতে পারবেন না। কু নজর, কু দৃষ্টি, কোনো শয়তান কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা হেফাজত রাখবেন এই দোয়ার পর, এই দোয়া পড়ার কারণে। এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। অবশ্যই এই দোয়াটা মুখস্থ করবেন এবং আমল করবেন, বাচ্চাদের গায়ে শরীরে ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ছেলে মেয়েদেরকে হেফাজত রাখবেন।